Good morning to all. এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, যেখান থেকে আমি আজকে ব্লগ করছি। তো চলো ব্লগটা তোমরা দেখো। তো এখানে আমি পটল পোড়া করব আজকে। পটলগুলো একটু পেকে গেছিলো, সেই জন্য আজকে পটল পোড়া করব। আর এদিকে কাঁকরোল ভাপা করব। এই দেখো কাঁকরোলগুলো এইভাবেই কেটে নিয়েছি। আর মশলা খুবই সিম্পল, এর মধ্যে সর্ষে, সাদা জিরে আর পোস্ত আছে, দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। ঝাল তোমরা কম বেশি করতেই পারো। তারপর যেটা করতে হবে, কাঁকরোলটাকে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে হালকা জিরে ফোড়ন দিয়ে। তারপর এই মশলাটা ঢেলে দেবো। বাবা আমি খুলতেই পারছি না, আসলে এক হাতে মোবাইল ধরে আছি, তোমাদেরকে দেখাচ্ছি, আর এক হাতে এটা খুলছি, সেই জন্য। তো এই যে এইটা এর মধ্যে দিয়ে দেবো। এদিকে চান করে আমি চলে এসেছি, রান্নাবান্না শেষ করে। ওই দিকে দেখো মেয়ে বসে কী সব করছে। আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজতে যায়। ওদের ডেকে ডেকে ঘুম থেকে তুললাম।
ওরে বাবা রে,
তো এই দেখো এই জামাটা দেখো, তোমাদের মানে দেখাতেই পাচ্ছি না, এরা এতটাই বিরক্ত করছে।
সর তুই মাথাটা সরা।
তো এই জামাটা আমার একটা বান্ধবী দিয়েছিল ছোটোকে। তো এই জামাটা কালকে পরাবো, কালকে মায়াপুর যাব আমরা, তো একদিন ওখানে থাকবো, তো এই জামাটা পরাবো। কিন্তু এখানটা একটু প্যান্টটা সেলাই খুলে গেছে, এটা আমি এক্ষুনি সেলাই করব বসে। আমার মেশিন আছে, মেশিনে সেলাই করে নেব, সেই জন্য এটা আমি বার করেছি পরাবো বলে। এর আগে পরিয়েছিলাম, খুব ভালো লাগে।
গুড ইভিনিং। এখন 6:30 বেজে গেল, কাজকর্ম সব সারা হয়ে গেছে। তো এখন বসে আছে কি জামা নেব বলে। কোথাও গেলে এই একটা সমস্যা হয়। ও তার আগে কোথায় যাচ্ছি সেটা বলি। কালকে সকালবেলা যাব মায়াপুর এবং ওখানে একদিন থাকবো। মানে কালকে শনিবার, কালকে যাব, রবিবার আসবো, রবিবারের সন্ধ্যাবেলার মধ্যে চলে আসবো। তো মেন হচ্ছে যেহেতু একদিন থাকবো, তো জামা কাপড় তো নিতে হবে, মেয়েদের জামা কাপড় নিতে হবে। তো সমস্যা এইটাই হয়, কী জামা কাপড় নেবো সেটাই ভেবে পাই না। এইটা পরবো না এটা পরবো, কী নেবো, মানে মাথাতেই ঢোকে না। বিছনায় পুরো ছড়ানো রয়েছে, কিছু ইস্ত্রি করতে হবে, ইস্ত্রি করে রেখে দিয়ে যাব, আর কিছু নিয়ে যাব। মেয়েদের জামা কাপড়ই বেশি হবে, আমার একটাই সেট নিলে হয়ে যাবে। পড়ে যাবে ওটা, বোতলটা নিচে পড়বে। তো এই হচ্ছে ব্যাপার। তো কালকে মায়াপুর ঘুরতে যাবো, তোমাদেরকেও সাথে দেখাবো, ঘোরাবো, কী কী করছি, কোথায় ঘুরবো। মায়াপুরে এর আগে আমার 3বার যাওয়া হয়ে গেছে, এখন মেয়েদের নিয়ে এটা ফার্স্ট টাইম। মেয়ে হওয়ার পর এটা আবার ফার্স্ট টাইম যাচ্ছি। এর আগে আমরা দুজনে 3বার ঘোরা হয়ে গেছে, তখন থাকিনি, চলে এসেছি। কিন্তু এবার একটু মন করছে একটু গিয়ে থাকি।
একদিন গিয়ে থাকবো, একটু সময় কাটাবো, এই হচ্ছে ব্যাপার। ওখানে সন্ধ্যায় আরতি যেটা হয় সেটা দেখবো, সেই কারণে ওখানে থাকার উদ্দেশ্য। তো চলো আগে এই কাজকর্মগুলো সারি একটু একটু করে, তারপর জামা কাপড়গুলো ভরতে হবে, গোছাতে হবে। আর ওরা দেখো কি করছে দেখো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমার এই পেজ থেকে এটাই আমার ফার্স্ট ব্লগ যাচ্ছে, তো দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি করে, আর লাইক করে দাও। তো চলো ব্লগটা তোমরা দেখো। জাস্ট জামা কাপড় গুছিয়ে উঠলাম, মানে একদিনের জন্য ট্যুরে যাচ্ছি, সেটার জন্য জামা কাপড় গোছাতে আমার এতটা সময় লাগে, কি করা যাবে না। না অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা নয়, মেয়েদের জন্য কি নেবো ভেবে পাচ্ছিলাম না। আমার তো একটা সেট নিয়ে নিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়েদের জন্য একটু সময় লাগে, কি নেব, কি জামা নেব, প্যান্ট নিতে হবে, কটা নেব, কি নেবো, এই করতে করতে আমার এতক্ষণ সময় লেগে গেল। এই হচ্ছে ব্যাপার। তো চলো, এখন বাজছে 8:45, ওদেরকে খাইয়ে দেবো, যদি তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে 6:20 ট্রেন, ওটাই ধরার ইচ্ছা আছে। তারপরেও ট্রেন আছে তারপরও, কিন্তু ভেবে রেখেছি 6:20 ট্রেনটাই ধরবো, তাহলে বসার জায়গাটা পাবো। আর নালে হয়তো বসার জায়গা পাবো না, বাচ্চা নিয়ে দাঁড়িয়ে যাওয়া খুবই অসুবিধায় পড়ে যেতে পারি, সেই কারণে। তো দেখা যাক কতদূর কী করা যেতে পারে, চেষ্টা করবো তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি শুয়ে পড়তে, তাড়াতাড়ি ওঠার। তো চলো কালকে তোমাদের সঙ্গে দেখা হবে, কালকে ফুল ব্লগ করবো, কোথায় যাচ্ছি, কি করছি, কিভাবে কাটাচ্ছি। তো চলো টাটা, কালকে দেখা হবে।